আমাদের ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছে গোমতী নদীর মাঝপথে। হেলাল চাচা, মেশিন কি হয়েছে?
উদ্ধার করার জন্য আমাদের সাথে আসেন।
এখন বাড়তে যাবো কিভাবে?
বড় গোমতী নদী তো আমরা একবার বাঁচার কুলো নাই ও কুলো নাই, আমাদের বাঁচানোর জন্য আমরা পঁচিশ জন লোক আটকানো পড়ে আছি, আমরা যাইতে পারছি না। আমাদের সাহায্য করার লাগিয়া লোকজন আইলে আমরা যাইতে পারি।
হ্যালো গাইস, আমি আপনাদের মাঝে দারুণ দারুণ ভিডিও নিয়ে আসছি। কুমিল্লা ঐতিহ্যবাহী গোমতী নদী। আজ আমরা এখানে দাম বের দিয়েছি মদিনা মার্কেট।
নামটা সবার কই পড়ে।
দামটা হচ্ছে প্রথম ফার্স্ট বের দেওয়া হচ্ছে। আমরা আশা রাখতেছি যে মাছ পড়বে। শীতল মাছ দেখা যাচ্ছে, অনেক ধরনের মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে। সাদা ডালা ডোলা আমরা তুলতেছি। এটা হচ্ছে অর্ধেকটা ভেঙে নিয়ে আসছি, একটা যোগ আমরা ক্লিয়ার করে ছোট যোগ দিব। কাশেম ভাই মালিক পক্ষ দাঁড়িয়েছে খুব স্পেশাল ভাবে, অত্যন্ত ভালো মনের একজন মানুষ। সবাই ব্যস্ত পরিশ্রমের কাজ করতেছি। আকাশের আবহাওয়াটা আজকে অনেকটাই খারাপ, বৃষ্টির ফুটা পড়তেছে, যার কারণে ভিডিওটা গোলা আসতে পারে। আমরা টোটাল কমপ্লিট করে আপনাদেরকে মাছটা দেখাবো। টানা কষ্ট আছে নি?
আর কি কয়, কত জোরে কষ্ট, আর কি কই রে।
দাঁড়াবার ব্যথা করে। হ্যাঁ, দেন কিভাবে ডুবে ধরতেছে চারজনে, আর আমরা দুজনে টানতাছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের খবর হচ্ছে আজকে পোলমেটি বেশি, যার কারণে পরিশ্রম হচ্ছে অত্যন্ত।
হ্যাঁ
টান দাও।
ঘুরে মাছ বা আসা হচ্ছে আবর্জনা থেকে, ময়লা থেকে। দেখেন কতটা স্পিড ভাবে হাত চালাচ্ছে। মাছ ধরার দৃশ্য দেখার জন্য সবার মধ্যে একটা আনন্দ কাজ করে। খুবই চমৎকার দৃশ্য, মন মুগ্ধকর। দেখেন টোটাল মাছগুলো এখানে লাফাচ্ছে। আমি দেখাচ্ছি, দেখেন কি চমৎকার ভাবে এই দৃশ্য দেখলে হৃদয় ভরে যায়। দেখেন টোটাল মাছটা এখানে, কি এক অপূর্ব দৃশ্য। সবাই ব্যস্ত মাছের জন্য। আমি নেটটার ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন
আরে কি না দিচ্ছি।
এখন আমরা নৌকায় মাছটি তুলে নেওয়ার চেষ্টা করতেছি। টোটাল মাছগুলো দেখেন সবাই চেষ্টা করতেছে,
মাথাটা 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 এই যে এটা টান দেন ভাই, এটা বিছানা টান দিয়া
মাথায় হাত লো।
নৌকায় তোলা হচ্ছে।
পায় না হাত তো বাদ করেন না।
দেখেন গোমতী নদীর মাছ বলে কথা, অসাধারণ।
হ্যাঁ যাও
আহ মাশাআল্লাহ, ভালোই।
কেন লো।
আমরা বাছাই করতেছি সবাই যার যেমনে দৃশ্যগুলো দেখতেছে মনোযোগ দিয়ে সবাই। অসাধারণ দৃশ্য।
গোমতী নদী বলে কথা। মাছ বাছাই করা হচ্ছে টোটাল দামের মাছগুলো নৌকার মধ্যে। প্রত্যেকটি মাছ সাইজ মতো ছোট বড় এক এক জায়গায় এক একভাবে সেপারেট করতে হয়। মাছগুলো এখানে দামের মধ্যে অনেক পার্থক্য থাকে। গুড়াগাড়া মাছ এক রেট থাকে, বড় মাছ এক রেট থাকে, ছোট মাছ এক রেট থাকে, আবার বড় বড় মাছগুলো রেট থাকে আলাদা। এখান থেকে মাছগুলো বাছাই করার পর বিশেষ করে আমাদের জেলে ভাইদের একটা আইডিয়া হয়ে যায় যে মাছগুলো কেমন বিক্রি করতে পারি বা কেমন আসবে। অনেক সময় আপনার অর্ডার থাকে, অর্ডারও ফোনে যোগাযোগ করে মাছ দেওয়া হয়। আমি আবার দেখাচ্ছি, দেখেন ক্যারেটের মধ্যে দেখা যাচ্ছে অসাধারণ দৃশ্য। গোমতী নদী বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে, সবাই বলে এটা হান্ড্রেড পার্সেন্ট গোমতী নদীর মাছ বলে কথা। গোমতী নদীতে সবসময় মাছ পাওয়া যায় না, প্রতিদিন অনেক সময় আমরা খালিও যেতে হয়, অল্প মাছ পাওয়া যায়, আবার ভাগ্য থাকলে রেকর্ড পরিমাণ মাছ পড়ে। কি চমৎকার রুটি, গরম গরম রুটি দেখেন খোলা মাঠের মধ্যে, মুক্ত পরিবেশের মধ্যে, মাশাআল্লাহ কি চমৎকার, খাওয়ার মজাই অন্যরকম। সবাই অনেক ক্ষুধার্ত। ও জামাল চাচা, ভালো লাগেনি রুটিগুলো?
আরে রুটিগুলো কত ভালা, তোর হরিলে আরো ভালো হইলো রে।
ও আচ্ছা, সমস্যা নাই, আমার হরির দিমু চাচা। আমাদের বের জালটা দোয়ার কাজ চলতেছে, দেখেন কি চমৎকার ভাবে কতটা দক্ষ। দৃশ্যটা যতই চমৎকার, কাজ কিন্তু পরিশ্রমের কাজ। ভিডিও দেখতে যতটা আনন্দ, যতটা মানে ভালো লাগা উপভোগ করেন, এই কাজগুলো প্র্যাকটিক্যালে যখন করবেন কেউ বা করতেন, তখন বুঝতেন যে আসলে পরিশ্রম কারে বলে, যে আমরা কি পরিমাণ পরিশ্রম করি। অনেক দূর দেখা যাচ্ছে সোহেল চাচা, সাইদুল চাচা দামের বাঁশ বেউরা নিয়ে ওরা চেষ্টা করতেছে ওদের মতো করে দামটা সুন্দরভাবে দেওয়ার জন্য। কাকা কি কইলে কথাটা শুনি নাই,
দরকার হইলে সুমনের হরির দরকার,
আরে টান দিও না, স্কুল আবার টানে।
হরির দরকার,
এটা একটা কথা কইলে কাকা,
সুমনের শাশুড়ির প্রয়োজন গো।
তোমার তো আমি বালা জানতাম কাকা।
হ্যাঁ কাকা তো তুমি তো জানোই কাকা ভালা, মানে বালার মধ্যেই আবার তোমার শাশুড়ির দরকার আমার।
মিজান চাচা কুনি জাল টানতেছে, রুই আসছে দেখা যাচ্ছে। তারপর দেখেন কি চমৎকার ভাবে ডুবে মাছ ধরতেছে। এই টোটাল দামটা আজকে ইনশাল্লাহ মাছ পড়বে আমরা আশাবাদী। সম্মানিত পরিচিত শহীদ মেম্বার ভাই লক্ষ্মীপুরা থেকে আগত, মাছের দৃশ্য দেখার জন্য আসছে এবং এখানে পার্টনার আছে। ভাই চেয়ারে বসলে এবং খুব গর্জিয়াস মনে হয় ভাইকে, মানে খুবই সুন্দর লাগে ভাই যখন চেয়ারে বসে আমাদের কাজগুলো পর্যবেক্ষণ করে। রুই কাতলা
ও টানলে যাইটা গিয়ে ঘুরকা লগে লগে তাড়াতাড়ি।
যখন মাছ বেশি পড়ে তখন আমরা দুই ভাগে বিক্রি করা হয়, তিন চার ভাগেও বিক্রি করা হয়। হ্যাঁ, সোহাগ নিচ্ছে
যে যে বাস আছে দলি একটা বাস যায় না, ওই সকল মাছ লইছে।
এখানে হচ্ছে গুড়াগাড়া মাছ এক ক্রেট আমি দেখাচ্ছি, দেখেন সব দামি মাছ, মৌলীয় মাছ, আপনার চান্দো মাছ, তারপর চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ খাওয়ার জন্য আমরা নেব।
কথা হলো সবাই দে কারো কটা মাছ দিতে
এগুলো সব বাগিদের জন্য রাখা হচ্ছে। চমৎকার মাছ, গুড়াগাড়া মাছ, ভিটামিন, তরকারি খাওয়ার জন্য অন্যরকম টেস্ট, মাশাআল্লাহ। চিতল আর শৈল
আর মনে নাই।
বড় ভাই দিচ্ছে, খাওয়া যায় চিংড়ি মাছ। বড় ভাই অন্যরকম খুব আনন্দের একজন মানুষ, আমাদেরকে সবসময় আনন্দের মধ্যে রাখে। প্রিয় বন্ধুরা, আমাদের ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছে গোমতী নদীর মাঝপথে। এখন দেখেন আমরা সবাই আটকায় আছি।
আমগরে উদ্ধার করার জন্য উদ্ধার করার জন্য আমগোর সাথে আসেন,
হেলাল চাচা, মেশিন কি হয়েছে? এখন বাড়তে যাবো কিভাবে?
বাজারে লোকজন ভাড়াইতেইব সাহায্য করার লাগি।
দেখেন নদীর দুই পাশ চমৎকার দৃশ্য, সবাই ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে।
আমরা বিপদে আছি, আমরা বিপদে আছি, করে মনে হয় যে বাঁচানোর প্রস্তুত নিয়ে আসেন।
আর মেশিন সর্বোচ্চ ঠিক করার জন্য সাইদুল চেষ্টা করতেছে। তবে পাখার মধ্যে আপনার নদীতে কলা গাছ ভেসে যায়, কলা গাছ আটকে আপনার পাখাটা জাম হয়ে গিয়েছে। এখন আমরা পরিষ্কার করে এখন আবার স্টার দেব।
বিপদে পড়ে আছি, আমরা উদ্ধার করার জন্য লোকজন পাঠান। আমরা এই নদীর মধ্যে আছি তো, বড় বড় গোমতী নদী তো, আমরা একবার বাঁচার ওকুলো নাই ওকুলো নাই, আমাদের বাঁচানোর জন্য আপনার অতি শীঘ্রই আসেন।
মেশিন কি হয়েছে
আর মেশিনটা নষ্ট হয়ে গেছে না, মেশিনটা নষ্ট হওয়ার পথে আমরা এই বিশ বিশ পঁচিশ জন লোক আটকানো পড়ে আছি, আমরা যাইতে পারছি না। তো আমাদের সাহায্য করার লাগিয়া ওই ওইদিকের থেকে লোকজন আইলে আমরা যাইতে পারি।
তারা দোয়া করবেন আমাদের মেশিন যে ঠিক হয়। প্রিয় বন্ধুরা, আমার পেজ হচ্ছে সালমান সুমন অ্যাপ। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট দিয়ে আসবেন, যাতে আমিও আপনাদেরকে সাপোর্ট দিতে পারি, আপনাদের মাঝে আনকমন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.